মেহেরপুর জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক সিফাত মেহনাজের সভাপতিত্বে উন্নয়ন সমন্বয় কমিটির সভায় অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব তাজওয়ার আকরাম সাকাপি ইবনে সাজ্জাদ, সিভিল সার্জন ডাক্তার AKM Abu Sayeed, Meherpur সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ড. AKM Nazrul Kabir, গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী SM Rafiqul Hasan, Meherpur general হাসপাতালের সুপার ডাক্তার শাহরিয়ার শায়লা জাহান, মহিলা কলেজ ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর মুহাম্মদ আবদুল্লাহ আল আমিন, LGD নির্বাহী প্রকৌশলী সাখাওয়াত হোসেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক শামসুল আলম, মেহেরপুর সদর উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম, গাংনী উপজেলা নির্বাহী অফিসার আনোয়ার হোসেন, মুজিবনগর উপজেলা নির্বাহী অফিসার পলাশ মণ্ডল, জেলা শিক্ষা অফিসার হয়রত আলী, জেলা তথ্য অফিসার আবদুল্লাহ আল মামুন, ক্রীড়া অফিসার আরিফ আহমেদ, কৃষি বিপণন কর্মকর্তা তারিকুল ইসলাম, নিরাপদ খাদ্য কর্মকর্তা রিয়াজ মাহমুদ। এছাড়াও জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক আসাদুল ইসলাম, সড়ক ও জনপথ বিভাগের উপসহকারী প্রকৌশলী মিজানুর রহমান, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুহুল আমিন, জেলা পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালক রাশেদুল বশির খান, জেলা পরিসংখ্যান কর্মকর্তা বশির উদ্দিন প্রমুখ সভায় উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.